আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো বিয়ে খেলাম, আপনাদের সেই ভিডিও দেখাইলাম। তো বিয়ে খাওয়ার পরে আমাদের হঠাৎ করে মানে প্ল্যান হলো এই সেন্টারে বসেই যে কোথায় একটা ঘুরতে যাব। তারপরে যে আমাদের যে ভাতিজার বউ বলল যে আসেন চাচি, যে আমরা কোথা থেকে ঘুরে আসি। তা আমরা বললাম আচ্ছা, যেহেতু আমাদের খাওয়া দাওয়া শেষ, তো একটু বিকালে ঘুরতে যাই। আপনাদের ভাইয়াও বলল। তো কোথায় যাচ্ছি সেটাই দেখাবো আপনাদের। তো তারা যাচ্ছে তাদের কি বলে হুন্ডা নিয়ে, আর আমরা যাব সিএনজিতে করে। তো সামনে মাহিদ বসবে, প্রথমে সাইদ বসে গেছে, মানে এটা এখানে আর জরমই থাকবে। তারপরে তো আমরা যাচ্ছি, আর কোথায় যাচ্ছি কোন জায়গায় যাচ্ছি সবই তো শেয়ার করব। আর দেখেন কি সুন্দর পরিবেশ লাগতাছে, পুরোটাই গ্রাম। আসলে কেরানীগঞ্জ কিন্তু গ্রামের মতোই দেখা যায়, কিন্তু গ্রাম না, কেরানীগঞ্জ কিন্তু ঢাকার ভিতরেই, মানে ঢাকার খুব কাছাকাছি। অনেকে ভাবে যে এটা গ্রাম। কি বলেন আপনাদের এলাকা, আপনি বলেন।
আমাদের এলাকা মানে খুব সুন্দর। দেখো যে রাস্তার দুই পাশে যে গাছগুলা, খুব দেখতে খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, হ্যাঁ,
সবুজ আর সবুজ।
আসলে আমাদের কেরানীগঞ্জের কথা শেষ করা যাবে না বলে, মানে কি বলে, আমি তো এখানকার বউ, কিন্তু মানে বউ হিসাবে যে আসছি, কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে এই জায়গাটা। গ্রামের পরিবেশও আছে, সাথে ঢাকার পরিবেশও। তারপর দেখেন আমি একটু দুষ্টামি করলাম তাসপিয়ার সাথে। তো ওরা আসলে আমাদের কি বলে ভাতিজা ভাতিজা বউ, কিন্তু আমরা অনেক দুষ্টামি ফাইজলামি করি। আমি যে শাশুড়ি লাগি, তারপরও মনে করেন এটা আমরা ইয়া করি না, আমরা এভাবেই মিলেমিশে থাকি সবাই। তো এখন যাচ্ছি কোথায় সেটা বলি। আমরা যাচ্ছি রামের কান্দা। তো সেখানে অনেক আগে আমরা গেছি আরও।
এই দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা এসে পড়ছি।
<laughs>
বেশিক্ষণ লাগে না আমাদের ওখান থেকে সিএনজিতে চড়ে হয়তো 10 থেকে 15 মিনিট সময় লাগে।
হ্যাঁ, তো এই যে দেখেন এখানে আসলাম, এটার নাম হলো আহমেদ সাগর ক্যাফ। তো এখানে তো আমরা আরও অনেক আসছি, কিন্তু তখন তার ভিডিও বানাইতাম না। এখন যেহেতু ভিডিও বানাই তাই সব কিছুই শেয়ার করি আপনাদের সাথে। তো আগে চলে গেল রিয়াজ, কারণ ওর হুন্ডাটা এক জায়গায় রাখতে হবে। তারপরে এই তো ওর বউ গেল, মানে তাসপিয়া, তারপর মাহিদ। তো আমরা এখন যাচ্ছি আর কি,
এখন আমরা গেটের মধ্যে আছি,
মানে যাবো আর কি, ওইটাই ভিতরে ঢুকবো।
ভিতরে ঢুকবো আর কি।
তো এই এখান থেকে তো আমি মানে আপনাদের ভাইয়া ভিডিও করতেছে, ওরা আমাদের এখানে রেখে ওরা চলে গেল। আসলে আমার তো কাজই ভিডিও করা, তো আবার তো জায়গায় জায়গায় দাঁড়াইতে হয়, একটু ভিডিও করতে হয়।
আর প্রথম যদি সৌন্দর্যটা না দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে এখানে কীরকম সুন্দর।
তাই আমি গেটের সামনে থেকেই ভিডিওটা শুরু করলাম।
আর ওরা তো মানে গেল গা, <laughs> মাহির সাইদ ওর বোনেরে পাইছে, ওর ভাইয়েরে পাইছে, ওরা ওগোর সাথে গেল। আর আমি আপনাদের ভাইয়া যে দেখাইতাছি যে কি কি আছে। তো ঢোকার পরে এখানে একটা মানে নৌকা আছে, কিন্তু এখানে আরও অনেক কিছুই ছিল।
শুরুতে নৌকা দেখলাম আমরা,
আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না, আমরা এখানে যেটার জন্য আসছি সেখানে আমরা বেশিক্ষণ ছিলাম।
ওইটাই
<laughs> তো এখানে অনেক কিছুই ছিল। ঢোকার পরই বাচ্চাদের অনেক রাইড ছিল, মানে বাচ্চারা এখানে আসলে অনেক খুশি হয়ে যাবে।
রাইট।
তো এখানে মানে একের ভিতরে অনেক কিছুই আছে, বাচ্চাদের রাইড আছে, বড়দেরও আর আছে অনেক রাইড। তারপরে একটা যে আপনার কি বলে পানিতে একটা নৌকা আছে, এটা দেখালাম, এমনি কারেন্টের নৌকা, এটা কারেন্টে চলে নাকি?
কারেন্টের নৌকা কিন্তু চালায় না ওরা, এমনি রাখছে।
হ্যাঁ এমনি এটা চালায় তো,
হুম, মানে জায়গাটা সময় হয়তো কম, হ্যাঁ,
এখনও তো মানুষ কম না এখন, হ্যাঁ বিকাল দিকে আসবো তো। আর এমনি যে পানির নৌকাটা আছে সেটা তো আমরা উঠতে পারলাম না, দেরি হয়ে গেল না।
মানে সময়টা কম।
তারপর দেখেন এই তো চলে আসছি আমরা, <laughs> এটার জন্যই আসছি। তো প্রথমে তো ওইগুলা দেখাইলাম, তারপরে ভিতরে ঢোকার পরে যে টিকিট করতে হয়, এই দেখেন এন্ট্রি ফ্রি 50 টাকা করে। <laughs> মানে এমনিতে যদি আপনারা ওই ক্যাফে আসেন টাকা লাগে না, কিন্তু এটার ভিতরে ঢুকলে এই যে এখান দিয়ে আসলাম, এই বাগানে আসতে হইলে 50 টাকা করে, হ্যাঁ জনপ্রতি।
এই বাগানে আসতে হলে টাকা দিয়ে টিকিট করতে হইব।
তারপরে মানে এটার কথা এত দিন ধরে শুনতাছি, আর মাহিদ গেছিল অনেক আগে, মানে রোজার ঈদের পরে গেছিল মাহিদরা, হ্যাঁ ওর বন্ধু বান্ধব নিয়ে।
হ্যাঁ, গত বছর গেছিল,
তো তখন থেকে বলতাছে যে আম্মু অনেক ভাল লাগবে, তুমি আসো আসো। তো আসলে যে কোনো কারণে আসা হয় নাই, অন্য অন্য জায়গায় যাওয়া হয়েছে। তো আজকে যেহেতু হঠাৎ করে প্ল্যান হলো আসলাম। আর দেখেন আমি তো সরাসরি বিয়ে বাসার থেকে আসছি, তো মানে এই জুতা পরে আসা হয়েছে। আমি তো এমনিতে বেশিরভাগ কেস পরে ঘুরি, ওটা দিয়ে আমার হাঁটতে অনেক সুবিধা হয়।
সুবিধা হয়,
তাই আপনাদের ভাইয়া বলতাছে যে তুমি কিভাবে হাঁটবা, তো আমি জুতাটা হাতে নিয়ে হাঁটতাছি, মানে রাস্তাগুলো তো উঁচা নিচা, হাঁটতে অনেক কষ্ট হইতাছে।
কষ্ট হবে।
<laughs> আচ্ছা যাই হোক, তো আমি খালি পায়ে মানে হাঁটছি, ভালোই লাগছিল অনেক।
প্রিয় ভাই বোনেরা, যদি আপনারা আসেন সবাই নিয়ে আসতে হবে এখানে, কারণ জায়গাটা খুব সুন্দর।
হুম
চতুর্দিকে দেখেন সবুজ আর সবুজ, এর মধ্যে যদি ফুলের বাগানটা হয় মানে কীরকম লাগে, খুব সুন্দর, মানে খুব ভালো লাগে।
হুম হুম তো আসেন সামনে আসেন, দেখাই আপনাদের। তো এখানে আবার একটু দাঁড়িয়ে যে দেখাচ্ছি, মানে এখনও ঢুকি নেই আমরা, কি আমরা যে ফুলের বাগানে ঢুকবো, অনেক মানুষ তো ভিতরে দেখা যাচ্ছে না এখান থেকে। তা আমরা ভাবলাম যেহেতু আমরা ভিডিও করব একটু মানুষ ফাঁকা হোক তারপর যাই। আর আজকে মানুষ ছিল প্রচুর।
মানে শুক্রবার ছাড়া আসবেন, যে শুক্রবার হলে অনেক লোক।
তো যারা আছেন কেরানীগঞ্জের মানুষ, তারা তো কারা কারা আসছেন জানি না, যারা এখানে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আমার এই ভিডিওটি দেখেন।
আর কি বলবো, দেখেন এই যে আমি বলতাছি যদি একটা ফুল ছিঁড়া দেওয়া যেত চুলে অনেক ভাল লাগতো, কিন্তু জরিমানা করবো আর কি ফুল ছিঁড়লে।
মানে ওখানে লেখা আছে যদি একটি ফুল কেউ ছিঁড়ে তাহলে 100 টাকা জরিমানা দিতে হইব।
<laughs> ঢোকার টিকিট 50 টাকা, ফুল ছিঁড়লে 100 টাকা।
50 টাকা। না এটা ঠিক আছে, নাহলে অনেকে আছে দুষ্ট, মানে ফুল ছিঁড়ে ফেলে।
হুম হুম। তো আসলে ফুল তো দেখলেই মানে আমি অনেক ফুল পছন্দ আমার, যে লাগে দেখলেই আমি চুলে পরি। তারপর একটা নিচে টোকায় পাইছিলাম, আমি পরে পড়ছিলাম, <laughs> ওইটা পরে দেখাইবো আর কি, এখন তো আর না। তো এখান দিয়ে আমি আর কি এই যে ভিতরে ঢুকলাম ফুলের বাগানের ভিতরে। তো এখানে আপাতত মাহিত আসছে আমার সাথে, মানে আপনাদের ভাইয়া ওইখানে বাবুকে নিয়ে দাঁড়াই ছিল। তো বাবুর আম্মু আব্বু ওরা আবার একটু ভিডিও করতেছে, তাই আপনাদের ভাইয়া আসতে পারে নাই এখানে। তো আমরা অনেকক্ষণই ছিলাম, একটু ভিডিও করছি, আমাদের রিলস বানাইছি, মানে যেটার জন্য যায় আর কি মানুষ এই ফুলের এখানে।
আসলে বিকালটা খুব ভালো লাগলো, কারণ দেখেন বিকালে আসলে এই যে রোদের তাপটা একটু কম থাকে, আর সময়টা মানে আলোচনা করে আমার খুব ভালো লাগে।
হুম হুম হুম। মানে আমরা খাতির জমা কথাবার্তা বলতে পারছি।
কথাবার্তা বললাম,
আর আরও কিন্তু জায়গা আছে, এই সাইডেও অনেক জায়গা আছে।
বিরাট জায়গা, বিরাট জায়গা,
হুম। এই যে দেখেন কত বড় জায়গা, ফুল, মানে এখানে যাইয়া আমার একদম ফুলের মতোই শান্তি, মানে ফুল জিনিসটাই তো সৌন্দর্য না, আর ফুল তো সবারই পছন্দ।
ফুল আর ফুল।
যাই হোক, কেরানীগঞ্জের ভিতরে এই সাগর ক্যাফ, এটার নাম হলো জানি কি দিল, কসমস কি জানি একটা দিছিল, ভুলা গেছি আর কি।
হুম।
যাই হোক, ভালোই লাগছে। ওদের দুই ভাইকে তো পাই না আমি কোথাও গেলে, তারপরে মানে এখন একটু পাইলাম। ওরা তো এখানে যাওয়ার পর কই কই গেল গা।
প্রিয় দর্শক, আপনারা যদি সময় পান পরিবারের নিয়ে সবাইকে নিয়ে আসবেন, কারণ পরিবারকে তো একটু মাঝে মধ্যে সময় দিতে হয়, তাইলে আপনার বাচ্চাদেরও মনটা ভালো লাগে।
হুম হুম। হ্যাঁ, তাই আপনাদের ভাইয়া তো আসলে সময় পেলে আমাদের নিয়ে ঘুরতে যায়, কিন্তু আসলে সব কিছুর মূলেই কিন্তু টাকা না।
টাকা, কারণ আমরা তো মধ্যবিত্ত, কারণ মন আছে আমাদের অনেক, তো টাকা তো নেই,
হুম হুম। তো দেখেন আপনার ভাইয়ার কোলে যে বাবুটা, মানে আমাদের নাতি ঘুমাচ্ছে। তো আপনাদের ভাইয়া বললো আমি নেই, তোমরা একটু যাও। ওরা যেহেতু পোলাপান, বাচ্চাটা ঘুমাইছে, তাই ওরা একটু এখানে ঘুরতেছে, তাসফি আর রিয়াজ। আর হলো আমরা এখানে একটু কথাবার্তা বলতাছি। আর এখন আপনাদের ভাইয়া আর কি যেটা বলতাছিল যে যাদের মন আছে, মানে আমাদের মন আছে, আপনাদের ভাইয়ার মন আছে, কিন্তু টাকা নাই।
টাকা নেই, আসলটাই নেই।
তা আমরা তো মধ্যবিত্ত মানুষ, আমাদের অনেক জায়গায় যেতে মন চায়, কিন্তু আসলে টাকা নাই।
আসলে আপনারা আপু ওরা আমার ছেলেরা অনেক জায়গায় যাবার চায়, আমার জায়গায় আপনার যেতে পারি না, কারণ সব কিছু মূল্য এলো টাকা।
হুম হুম হুম।
টাকা না থাকলে কোনো জায়গায় যাওয়া যায় না, ঠিকমতো খাওয়া দাওয়া করা যায় না।
আমাদের তো অনেকে আসলে বড় লোক ভাবে, আমরা আসলে বড় লোক না। আমাদের মানে একটা বাড়ি আছে এই, কিন্তু এখানে সবারই বাড়ি থাকে না, এটা যার যার পৈতৃক সম্পত্তি, আমার শ্বশুরের।
বাড়িটা তো আমার আব্বার জায়গা।
হ্যাঁ, কিন্তু আসলে কি আর বলবো, মানে সব কিছুই ভিডিওতে আপনাদের বলে দিচ্ছি। আমরা তো এখন চলে যাচ্ছি, আজান দিয়ে দিবে মাগরিবের, আর অন্ধকার হয়ে আসতেছে না, আর দেখি ভালো আসতেছে না ভিডিও।
আবার অনেকটা শীত লাগতেছে।
শীত লাগতেছে আপনার? ওই যে কিছু পয়রা হয় না যে আমগো লাগে না না গো।
তোমার লাগবো না, তুমি মোটা মানুষ।
তাই যে সবাইকে সূর্যমুখী ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা বিদায় নিয়ে নিব। আলো, কেমন লাগলো তোমার কাছে আইসা?
আমার তো অনেক ভালো লাগছে।
তো আমরা প্রথমে আসতে চাই নাই, ওরা দুজনই বলতাছে যে আসেন আসেন। আর মাহি তো তোমার সেই কবে থেকেই, মানে ওরা যে ঘুরে গেল না ওই বছর যে রোজা ঈদের পরে, তখন থেকে কইতাছিল আওয়ার কথা, তো আজকে লাস্টে আয়া গেলাম।
তাড়াতাড়ি আইবার যায় না।
আসলে দর্শক, কেরানীগঞ্জে যে কত জায়গা আছে, এত সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা নিজের এলাকায় এসব জায়গা আমরা দেখি নেই।
হুম হুম
কিন্তু আপনারা যদি কেরানীগঞ্জে আসেন, অনেক জায়গা আছে ঘোরানোর মতন, মানে আপনাদের মন ভরে যাবে।
হুম
এর মধ্যে যেমন এইটা একটা জায়গা আছে, আরও এর আগে আমরা একটা জায়গায় গেলাম বেলনা, ওই জায়গাটাও ওইটা অনেক ভালো লাগছে।
সেটাই। হুম হুম বেলনা, হ্যাঁ ওইটা অনেক ভালো লাগছে।
তারপরে আবার নদীর সাথে কতগুলো জায়গা আছে হযরতপুরের, মানে সবগুলো এলাকা, মানে আমরা কেরানীগঞ্জটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম হ্যাঁ, তেমন তো একটা ঘোরা হয় না, আপনাদের ভাইয়া থাকে না তো, তাই আমাদের একটু ঘোরাঘুরিটা কম হয়। তো সে যখন সময় পায় তখন আমরা কিন্তু আইসা পড়ি। আর আমাদের সাথে তো আমাদের বাপজান থাকে সব সময়। আমরা ওদিনকে আয় গেলাম সরিষা ফুলে, কবে জানি আইলাম, ওই ভিডিও দেখছেন আপনারা সরিষা ফুলের ভিডিও, সেদিন তো আপনাদের ভাইয়া ছিল না, কিন্তু আমরা ওদিন নিয়ে আসছি, ভালোই লাগছে আজকেও, মানে আজকে বেশি ভালো লাগলো,
ওই দিন আজকে বেশি ভালো লাগছে।
বেশি ভালো লাগছে, মনটা একদম ফুলের মতো ফ্রেশ হয়ে গেল। তো ঠিক আছে, এখন আজান দিয়ে দিচ্ছে।
আর বিশেষ করে যারা আমরা কেরানীগঞ্জবাসী আছি, কেরানীগঞ্জে যারা লোক আছেন, অবশ্যই আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে যায়, অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন।
হুম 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 হ্যাঁ, তো ঠিক আছে, আমরা এখন বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারে থাকবেন। আল্লাহ হাফেজ।